ওই যে ছবি উঠাছে না, ছবি উঠাছে, চ্যানেল চ্যানেল সার বই নো চাই লাগবো।
চ্যানেলে দেখাইবো, চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, এন তোরে দিলাম, এটা চ্যানেল উঠবো।
হ্যাঁ, চ্যানেলে দেখাইবো এটি, এটা দিতা শুন যে ভাই দুইটা মিনিট করুন ভাই, দুইটা মিনিট, দুইটা মিনিট করুন
হ্যাঁ হ্যাঁ। এই কি কয়? এই কি ব্যাপার, এত দেরি লাগে কে? এই বাইরো না খেলাও। এই মুস্তাকিন বাইরো, আই বালা করে তুলিস আমার লগে। এই
ভাই, রাগ করুন না যে ভাই, ক্যামেরাম্যান ভাই দেরি হয়ে গেছে, একটু ছবিটা যে তুলবাইন বুঝছেন, যাতে দেখা যায় সেরকম করে বুঝছেন।
সমস্যা নাই, আমার লাইভ আছে, লাইভে সেটে।
লাইভে আপনারা ওই যে ফেসবুক ফেসবুকে যেটা যে ভাবনাগুলো চমৎকার, এটা তো তো দেখাইবেন। হ্যাঁ ভাই, ভাই রাসেল ভাই রাগ করুন না যে দেরি হয়ে গেছে, একটু ভাই এন দেখারুন একটু ভাই, ভাই একটু একটু ঘরের ভিতরে যান ভাই, একটু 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 ঘরের এই ন খারুন। হ্যাঁ এই তো ছবি যখন তুলবেন এনারা ভাই, এই যে আমার দিতা শুন ভাই, এই নয় ন ভাই একটু ধরুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই ক্যামেরা
এই এমএল টান, এমএল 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 এমএল। আচ্ছা আচ্ছা এদিকে, আচ্ছা এদিকে। হ্যাঁ, এই তো বারোটা ছবি উঠছে।
উঠছে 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 উঠছে, ঠিক আছে ভাই, ওহন যান ভাই, ভাই ওহন যান, আমি দোয়া করি ভাই।
নাকি তো তুমি ভাই ক্যামেরা ক্যামেরাটা ভালো করে তুললো, ঠিক আছে?
দিলে এই এলাকাটা শেষ হয়ে যাবে আর কি। ভালো করে তুমি তুললো ক্লিয়ার।
কোনটা মুস্তাকিন বাড়ি কোনটা?
এই যে সামনে
এটা ডাক দাও, ডাক দাও
এই যে বাংলা কথা
মুস্তাকিন, ডাক দাও মুস্তাকিন, ডাক দাও। হ্যাঁ মুস্তাকিন, কি খবর, ভালো আছো?
ভালো করে তুললো ছবি।
এ আমরা আর আয়া বললাম তোরে দেখর লাগিয়া অসুখ শরীর।
রাসেল ভাই কাম করতে করতে শরীরটা বেদনা করাই না
হ্যাঁ এটা তো বুঝি। অন মনে করো যে তোর আল্লাহ কিছু অসহায় মানুষ যারা এই ঈদ উপলক্ষে কিছু কিনবার হয়তো না, সেমাই, চিনি, ডাল, তেল, আমরা ভাবনাগুলো চমৎকারের পক্ষ থেকে আমরা কিছু অসহায় যারা কিনবার না পা, আমরা কিছু ঈদ উপহার আনছি তোরার লেগিয়া।
আমরা লাগিয়া
তোরার মতো যারা রুটি অসহায় মানুষ তারা লেগিয়া, গরিব মানুষ তুই তোর ফুলান তুলান লইয়া খাইবে। ওই যে ছবি উঠাছে না, ছবি উঠাছে, চ্যানেল চ্যানেল সার বই নো চাই লাগবো।
চ্যানেলে দেখাইবো, চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, এন তোরে দিলাম, এটা চ্যানেল উঠবো।
হ্যাঁ চ্যানেলে দেখাইবো এটি, এটা দিতা শুন যে ভাই দুইটা মিনিট করুন ভাই, দুইটা মিনিট, দুইটা মিনিট করুন
হ্যাঁ হ্যাঁ। এই কি কয়? এই কি ব্যাপার, এত দেরি লাগে কে? এই বাইরো না খেলাও। এই মুস্তাকিন বাইরো, আই বালা করে তুলিস আমার লগে। এই।
ভাই, রাগ করুন না যে ভাই, ক্যামেরাম্যান ভাই দেরি হয়ে গেছে, একটু ছবিটা যে তুলবাইন বুঝছেন, যাতে দেখা যায় সেরকম করে বুঝছেন।
লাইভ আছে, লাইভ আছে।
লাইভে আপনারা ওই যে ফেসবুক ফেসবুকে যেটা আছে ভাবনাগুলো চমৎকার, এটা তো তো দেখাইবেন। হ্যাঁ ভাই, ভাই রাসেল ভাই রাগ করেন না যে দেরি হয়ে গেছে একটু ভাই, এন দেখারুন একটু ভাই, ভাই একটু একটু ঘরের ভিতরে যান ভাই, একটু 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 ঘরের এই ন খারুন। হ্যাঁ এই তো ছবি যখন তুলবাই নেন হেরা ভাই, এই যে আমারে দিতা শুন ভাই, এই ন এই ন ভাই একটু ধরুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই ক্যামেরা
এমএল টান, এমএল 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 এমএল। আচ্ছা আচ্ছা এদিকে, আচ্ছা এদিকে। হ্যাঁ এই তো বারোটা ছবি তো হচ্ছে।
উঠছে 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 উঠছে, ঠিক আছে ভাই, ওহন যান ভাই, ভাই ওহন যান, আমি দোয়া করি ভাই।
এটা কি হলো?
যেমন কর্ম তেমন ফল। দেড়শো টাকার ত্রাণ সামগ্রী দিয়ে পাঁচশো টাকার ছবি তুললা লোক দেখানো, এগুলো আজকাতে বন্ধ করা হোক।